Good morning. আজ সকালটা একটু অন্যরকম। সকালটা শুরুই হয়েছে একটা মন ভালো করার দিন দিয়ে। কোথায় এসছি জায়গাটা অনেকেই তোমরা চেনো, আবার অনেকেই চেনো না। একটু গেস করে বলো তো, ভিডিওটা পজ করে যে জায়গাটা কোথায়। আর সামনে ওই যে হাঁটছে আমার কর্তামশাই একটা লম্বা ট্রলি নিয়ে, বুঝতেই পারছো কোথাও একটা যাওয়ার প্ল্যানে আছি, তাই না? হ্যাঁ, একদম ঠিকই ধরেছো, একটা কোথাও যাচ্ছি। তবে কোথায় যাচ্ছি সেটা তো ভিডিওটা দেখলে আস্তে আস্তে বুঝতেই পারবে। দেখো তো সামনে যে হোটেলের নামটা দেখাচ্ছে সেই হোটেলটা অনেকেই চেনো কিনা। একদম ঠিক ধরেছো, ব্যারাকপুর চলে এসেছি দাদা বৌদিতে। সবার খুব পছন্দের জায়গা ব্যারাকপুর দাদা বৌদি রেস্টুরেন্টটা। তো সেই রেস্টুরেন্টে আজকে চলে এসেছি। কি করতে এসেছিলাম ব্যারাকপুর সেটা তো আস্তে আস্তে জানতেই পারবে, কিন্তু সেখান থেকে বেরিয়েই পেয়ে গেছিল বেজায় খিদে। খিদে পেয়ে কোথায় খাবো, ব্যারাকপুরে এসে কি কেউ দাদা বৌদি ছাড়া অন্য কোথাও খায়? তাই আমরাও চলে গেছিলাম খেতে ব্যারাকপুর দাদা বৌদিতে। তো ব্যারাকপুর দাদা বৌদিতে খাওয়ার আগে গেছিলাম একটা ফোনের শপে ফোন কিনতে। আইফোন দেখলাম কটা, তার সাথে আরও একটা ফোন কিনে নিলাম। এবার তোমরা বলবে দিদিভাই এই তো কদিন আগে তুমি ফোন কিনলে, তা কিনতেই পারি। ফোনটা কার জন্য কিনেছি, কি ফোন কিনেছি সেটা তো অবশ্যই বাড়িতে গিয়ে তোমাদের সাথে শেয়ার করব। এখন কিন্তু উঠে পড়েছি দাদা বৌদির রেস্টুরেন্ট লিফটে। সঙ্গে আছে আমার বাপি, আর তার সঙ্গে অনুরাগ আছে, আর বাদশা তো আছেই। তো এই দেখো লিফটে করে চলে এসেছি ব্যারাকপুর দাদা বৌদিতে। দাদা বৌদিতে ঢুকি কি খাওয়া যায় সেটা ঢুকি আগেই ভাববো। তার আগে ঢুকেই দেখে নিলাম ভেতরের সাজসজ্জাটা। অন্দরমহলটা কিন্তু সত্যি অসাধারণ, এক কথায় চোখ ধাঁধিয়ে যাবে, মানতেই হবে। প্রথম ইমপ্রেশন ভেরি গুড, আমার তো খুব ভালো লেগেছে। সমস্ত ক্যাট সমস্ত ওয়েটাররা দেখো মাথার মধ্যে ক্যাপ পরেছে, হাতে গ্লাভস পরেছে, অ্যাপ্রন টাইপের আছে, তার সঙ্গে বসা সিটের জায়গা তো খুব সুন্দর, আর ডেকোরেশন অবশ্যই মন ভোলানো। শুধু ডেকোরেশন দেখে তো আর পেট ভরবে না। চটপট একটা সুন্দর মনোমতো জায়গা দেখে বসে পড়লাম খাবারের জন্য, কারণ পেটে কিন্তু তখন বেজায় খিদে। বেজে গেছিল ঘড়িতে কটা, তিনটে হবে। তো চটপট বসে পড়েছি একটা চেয়ারে। দাদা বৌদিতে সে কি আর খাবো biriyani ছাড়া, দাদা বৌদি স্পেশাল মানেই তো biriyani. তো অর্ডার দিয়ে দিয়েছিলাম biriyani, ওরা দশ পনেরো মিনিটের মধ্যে সার্ভ করে দিয়েছিল biriyani. তো ওয়েটার দাদা সার্ভ করে দিলেন আমাদের পাতে গরম গরম biriyani. আর biriyani দেখে তো অনুরাগের মুখের হাসিটা তোমরা দেখতেই পাচ্ছ। আর ওদিকে তার সাথে দিয়ে দিয়েছিল একটা পুদিনা পাতা দেওয়া স্যালাড। তো খেতে স্টার্ট করে দিল সবার আগে অনুরাগ। তো রিভিউ যেরকম আমি সবার ফার্স্টে নেওয়া শুরু করি তোমাদের দাদার থেকে, এবারেও তাই করেছিলাম। কর্তামশাইকে দিয়েই সবার ফার্স্টে রিভিউটা আমি নিয়েছিলাম যে কেমন হয়েছে। আর সে he is a biryani lover, ও সবসময় বলে biriyani খুব সুন্দর। আমি ওর কথায় ভরসা না করে বাপিকে জিজ্ঞেস করলাম, বাপিও খুব ভালো। সর্বশেষে আমি ট্রাই করলাম, মানতেই হবে টু গুড, সত্যি টেস্ট খুব ভালো। biriyani টা চটপট খেতে খেতে খেয়ে নি, খেয়ে নিয়ে আবার আমাদের রওনা দিতে হবে। biriyani খেতে খেতে দেখি ভাই তার ভাইকে শেখাচ্ছে কি করে চামচ ধরে সুন্দর করে খেতে হয়। সেই এক ঝলক তোমাদেরকেও দেখিয়ে দিলাম, ক্যামেরা বন্দি করে রাখলাম আমার কাছেও, কারণ এইসব স্মৃতিগুলো অনুরাগ যখন বড় হয়ে যাবে অনুরাগকে আমি দেখাবো। তো চলো চটপট খাওয়া দাওয়াটা শেষ করে নিয়ে আবার রওনা দেবো স্টেশনের দিকে, কারণ স্টেশন থেকে চলে যাব আমি আমার দ্বিতীয় গন্তব্যের জায়গায়। তোমরা দেখতে থাকো, জানতে পারবে কোথায় যাচ্ছি।
অনুরাগ কোথায় নেমে গেছে বলে দাও, অনুরাগ বলে দাও। অনুরাগ কাজ নিয়ে ব্যস্ত। তো শিয়ালদা স্টেশন চলে এসেছি, এবার আমরা কোথায় যাচ্ছি? কোথায় যাচ্ছি? কোথায় যাচ্ছি এখান থেকে? দুম্মার বাড়ি যাচ্ছি। দাদা বৌদির টেস্ট আমার মোটামুটি লেগেছে, খুব ভালো বলবো না, খুব খারাপও নয়, মোটামুটি। শিয়ালদা স্টেশন নেমে ওলায় উঠে পড়েছি। অনুরাগ কি করেছিল একটু আগে বলি কেন আমি ই করে উঠলাম। অনুরাগ গাড়ির এই দরজাটাকে খুলে দিয়েছিল। গাড়ির তখন ট্রাফিক জ্যামে গাড়ি দাঁড়িয়ে আছে, আর একটু হলেই দরজা থেকেও বাইরে পড়েও যেত, আর সামনেই গাড়িগুলো ছিল। আর করবে এরকম তুমি? ভাইয়ের কাছেও বকুনি খেয়েছো। ঠিক আছে চলো এবার বাড়ি যাই, বাড়ি গিয়ে তারপর আবার কথা হচ্ছে।
kolkatta র রাস্তা মানে তো আগেও বলেছি আমার কাছে একটা নস্টালজিয়া, সত্যি একটা নস্টালজিয়া। যারা যারা kolkatta য় বড় হয়েছে বা যাদের যাদের kolkatta য় এখন সময় কাটছে তাদের কাছেও kolkatta সত্যিই প্রাণের শহর, মনের শহর। আর kolkatta কে আমরা তো বলি না, kolkatta আখ্যাই পেয়েছে সিটি অফ জয়, আনন্দের শহর। তো kolkatta র শীতকাল সত্যি আলাদা একটা আমেজ এনে দেয়। আর রাস্তায় যেতে যেতে মনে পড়ে যায় ছোট থেকে বড় হওয়ার স্মৃতিগুলো। দেখো আকাশে সূর্যটা গোধূলির পথে রওনা দিচ্ছে আর উকি মারছে আমাদের দিকে। কি অপূর্ব লাগছে না সূর্য ডোবার দৃশ্যটা। এই সেই আমাদের সবার চেনা ধর্মতলার গড়ের মাঠ। এইখানে কত স্মৃতি জড়িয়ে, তাই না? ওই দেখো ওই সাইড দিয়ে কি যাচ্ছে দেখো তো, ভিডিওতে দেখতে পাও কিনা। দেখতে পেলে ঘোড়ার গাড়ি। ঘোড়ার গাড়ি দেখলেই বোঝা যায় শীতকালও এসে গেছে আর বিয়ের সিজন চলে এসছে। আমার মতো কে কে তোমরা বিয়ে বাড়ির নেমন্তন্ন খেয়ে খেয়ে মোটা হয়ে যাচ্ছ আমাকে একটু জানিও তো। আমার তো প্রচুর বিয়ে বাড়ির নেমন্তন্ন, সবকটা অ্যাটেন্ড করতে পারছি না, মিথ্যে কথা বলবো না, কিছুটা যাচ্ছি কিছুটা যাচ্ছি না। আর ওই যে দূরে দেখো গাছতলায় দেখা যাচ্ছে কয়েকজনকে, দেখলে দুজনকে, হ্যাঁ ওরা প্রি ওয়েডিং ফটোশুট করছে। এবার আমি চলেছি আমার গন্তব্যের দিকে। দেখো রাস্তাটায় টোয়েন্টি ফিফথ ডিসেম্বর বলে কি অসাধারণ লাইটিং করেছে। কারণ কোথায় যাচ্ছি বলো তো, যে এত সুন্দর টোয়েন্টি ফিফথ ডিসেম্বরে kolkatta য় লাইটিং কোথায় হয়? একদম ঠিক ধরেছো, পার্ক পার্ক স্ট্রিটের রাস্তা দিয়েই এগোচ্ছি আমার গন্তব্যের দিকে। আমার দ্বিতীয় গন্তব্য কোথায় এতক্ষণে তোমরা বুঝতেই পেরেছো, আর তোমাদের আধারে রাখবো না। আমার দ্বিতীয় গন্তব্য ব্যারাকপুর থেকে সমস্ত কাজকর্ম মিটিয়ে চলেছি এবার মায়ের কাছে। মায়ের কাছে এবারে বড়দিনটা আমি কাটাবো। অনুরাগের ক্রিসমাস ছুটি পড়ে গেছে স্কুলে, তাই ভাবলাম অনেক দিন যাওয়া হয়নি জানো, প্রায় সাত মাস পরে এলাম আমি মায়ের কাছে। তো পার্ক স্ট্রিটের এত সুন্দর লাইটিং, ভাবলাম একা কেন দেখে চক্ষু সার্থক করব। তোমাদেরকেও আমার সাথে সাথে দেখাই আজকের লাইটিংগুলো কি সুন্দরভাবে kolkatta সেজে উঠেছে টোয়েন্টি ফিফথ ডিসেম্বরের জন্য। আজ তবে এইটুকু থাক, বাকি কথা পরে হবে।
আমার মায়ের আদর স্নেহ ভালোবাসা আমি যেরকম খাবো, তোমাদের সাথেও ভাগ করে নেবো কাল থেকে আমার kolkatta র দর্শনীয় অনেক ভালো ভালো সুন্দর স্থান। ইচ্ছে আছে এবারে তোমাদের সাথেই ঘুরবো kolkatta শহর। তো চলো, আগামী দিনের ভিডিওগুলো যে খুব এক্সাইটেড হতে চলেছে সেটা তো বুঝতেই পারছো। সেই সমস্ত সুন্দর সুন্দর ভিডিওগুলোকে মিস না করতে হলে অবশ্যই সুরের ছন্দে অদিতি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করো।
করে দিও।
ব্যারাকপুর থেকে কি ফোন কিনলাম দেখিয়ে দেবো কালকের ভিডিওতে। সবাই কিন্তু কালকের ভিডিওটা অবশ্যই চেক করো, আর সুরের ছন্দে অদিতির পাশে থেকো। আরও নানান রকম সুন্দর সুন্দর travell ডায়েরি নিয়ে কিন্তু আমি হাজির হয়ে যাব রোজ।